আপনাদের সরকার আশ্বাস দিচ্ছে যে শ্রমিকদের স্বার্থ সব সময় অক্ষুণ্ণ থাকবে।
বাংলাদেশের ইতিহাসে এক অতি পরিচিত এবং আলোচিত নাম জিয়াউর রহমান। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, সেনাবাহিনীর প্রধান এবং বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি। ২৬শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করে তিনি কোটি বাঙালির হৃদয়ে আশার আলো জ্বালিয়েছিলেন। আজকের ভিডিওতে আমরা জানব সাধারণ এক সৈনিক থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠার সেই রোমাঞ্চকর পথচলা। জন্ম ও শৈশব। ১৯৩৬ সালের ১৯শে জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। তার বাবা মনসুর রহমান ছিলেন একজন রসায়নবিদ। শৈশবের বড় একটা সময় তার কেটেছে করাচিতে। মেধাবী ছাত্র হিসেবে জিয়া ১৯৫৩ সালে কাকুল মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন এবং ১৯৫৫ সালে কমিশন লাভ করেন। সামরিক জীবন ও মুক্তিযুদ্ধ। জিয়াউর রহমান তার অসীম সাহসিকতার প্রমাণ দিয়েছিলেন ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধে। তবে তার জীবনের সবচেয়ে মোড় ঘোরানো অধ্যায় শুরু হয় ১৯৭১ সালে। ২৬শে মার্চ দিবাগত রাতে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। যুদ্ধের সময় তিনি ১ নম্বর সেক্টরের কমান্ডার এবং পরবর্তীতে Z Force এর প্রধান হিসেবে অসীম বীরত্বের সাথে যুদ্ধ পরিচালনা করেন। স্বাধীনতার পর তার এই বীরত্বের স্বীকৃতিস্বরূপ তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। ক্ষমতার কেন্দ্রে উত্থান।
১৯৭৫ সালের ১৫ই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বাংলাদেশের রাজনীতিতে চরম অস্থিতিশীলতা নেমে আসে। অনেক নাটকীয়তার পর ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। তিনি প্রথমে উপপ্রধান সামরিক আইন প্রশাসক এবং পরবর্তীতে ১৯৭৭ সালে রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমান দেশের অর্থনীতি ও অবকাঠামোতে আমূল পরিবর্তন আনার চেষ্টা করেন। তার উল্লেখযোগ্য পদক্ষেপগুলো হল: বহুদলীয় গণতন্ত্র, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রে ফিরে আসা, বিএনপি গঠন, ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা, খাল খনন কর্মসূচি, কৃষি বিপ্লবের জন্য দেশজুড়ে খাল খনন, সার্ক, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন তিনি।
মৃত্যু ও শেষ বিদায়। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রামের সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে অত্যন্ত নির্মমভাবে নিহত হন এই রাষ্ট্রনায়ক। তার মৃত্যুতে পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। ঢাকার শেরে বাংলা নগরে তার জানাজায় লাখো মানুষের ঢল নেমেছিল, যা ইতিহাসের অন্যতম বৃহত্তম শোকাতুর সমাবেশ হিসেবে পরিচিত। জিয়াউর রহমানের রাজনীতি নিয়ে সমালোচনা ও বিতর্ক থাকলেও বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং যুদ্ধ পরবর্তী দেশ পুনর্গঠনে তার অবদান অনস্বীকার্য। একজন সুশৃঙ্খল সৈনিক হিসেবে তিনি যেমন পরিচিত ছিলেন, তেমনি একজন দূরদর্শী নেতা হিসেবেও তিনি ইতিহাসে জায়গা করে নিয়েছেন।